আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্টের মতো পারফেক্ট বিফ রোল বানাতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়েই। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আজ আমি আপনাদের সাথে একদম সহজ প্রসেসটাই শেয়ার করব। রোল বানাতে তো রোলের শিট বানাতে হবে। আজ আমি দুই ধাপে রোলের শিট বানানো শিখাবো। প্রথম ধাপ, ডিম নিয়ে নিয়েছি, ডিমটা একটু ফেটিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য লবণ, তারপর খুব সুন্দরভাবে হ্যান্ড উইক্স দিয়ে করলাম মিশিয়ে নিয়েছি। চলে এসেছি চুলায়, কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল ব্রাশ করে শিটের গোলা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবেও বানাতে পারবেন, আর যারা এভাবে না পারবেন তাদের আমি দেখাবো অন্যভাবে। তো সেটাই এখন শুরু করলাম। প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিয়েছি লবণ, লবণটা একটু মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে এই ময়দাটাকে আমি মেখে নিব। এক কথায় আপনারা যে রুটি বানান জাস্ট সেইভাবেই একদম রুটি বানিয়ে নেবেন। তো আমি আটাটা খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন সামান্য তেল দিয়ে আবার একটু মুথে নিব। তো আমার প্রিয় ভাইয়া ও আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখলে কিন্তু রোল খুব সহজে আপনারা বানাতে পারবেন। রোল বানানোর জন্য পুর বানাতে হবে, আর পুর আমি আগেই বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাইলে আমি নেক্সট ভিডিওতে কিন্তু পুরটা কিভাবে বানাবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মাংস আপনারা যেভাবে ঝোড়া ভুনা করেন ওইভাবে যদি একদম শুকনো করে ভুনা করেন তেল কম দিয়ে, তাহলে কিন্তু পুর হয়ে যাবে। পুর বানানোর সময় অবশ্যই তেলটা কম দিবেন। তো আমি এখন রুটির মধ্যে পুর দিয়ে দিচ্ছি। সামান্য ময়দা পাতলা করে গুলিয়ে আমি একটা আঠা বানিয়েছি, আর সেই আঠাটাই কিন্তু আমি আঙ্গুলের সাহায্যে চেপে চেপে দিয়ে দিলাম।
দয়া করে সবাই ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই অনেক দূর।
তো এখন দেখুন রোলের ভাঁজটা আমি কিভাবে করি, অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, দেখলেই কিন্তু পারবেন। তো সামনেও আমি একটু আঠা লাগিয়ে দিলাম যেন ভাজতে গেলে আমার এই রোলটা খুলে না যায়। একটু খেয়াল করে দেখলে কিন্তু খুব সহজে আপনারা এই রোলের ভাঁজটা করে নিতে পারবেন।
এখন আমি গলিয়ে রাখা সেই পাতলা আটার মধ্যে আমি এই রোলটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এখন মেখে নিব বিস্কুটের গুঁড়া। আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বেডগাম বা পাউরুটি কিন্তু গুঁড়ো করে নিয়েও এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে পারেন রোলের গায়ে। তো আমি খুব সুন্দরভাবে এই বিস্কুটের গুঁড়া কিন্তু রোলের গায়ে মেখে নিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি আমার সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে। আমি চলে এসেছি রোলগুলো ভাজতে। তেলের পরিমাণটা একটু খেয়াল রাখেন, সেটা হলো আপনার যে রোল যেন 3 ভাগের 2 ভাগ তেলের মধ্যে ডুবে থাকে এমনভাবে তেল দিবেন। কোনোভাবে ডুবো তেলে কিন্তু এই রোল ভাজতে যাবেন না। তো আমি সবগুলো রোল একে একে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিবেন, বেশি হয়ে গেলে কিন্তু রোল খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার রোল কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে দিব। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হয়, তাড়াহুড়ো করলে কিন্তু রোল ভেঙে যাবে বা খুলে যাবে। তো আমার সবগুলো রোল কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব। তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে এই বিফ রোলের। সেম প্রসেসেই কিন্তু আপনারা beef roll, chicken roll, vegetable roll বানাতে পারেন। তো রোলের পুরটা যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে অবশ্যই আমি আবারও নেক্সট ভিডিওতে শেয়ার করব যে রোলের পুরটা কিভাবে তৈরি করতে হয়। তো আবারও বলে দিচ্ছি, রোলের পুর আপনারা গোস ছোট ছোট করে কেটেও বানাতে পারেন, আবার ছেঁচে মানে কিমা করে কিন্তু বানাতে পারেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফুল ভিডিও না দেখে দয়া করে কেউ কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।